দর্শক, ইলিয়াস হোসেনের লাইভটি আমি আপনাদের শোনালাম। দুই একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এক, যে বলা হচ্ছে যে ওয়াকারুজ্জামান তিনি বুকে পাথর চাপিয়ে ইউনূসকে মেনে নিয়েছেন, কিন্তু তিনি ইউনূসকে মেনে নিলেও ইউনূসকে সহযোগিতা করছেন না। আর তাই সেনাবাহিনী সারা দেশে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পরও সারা দেশে অরাজকতা, মব থামছে না, বরং বাড়ছে। ইলিয়াস বলছেন তার বক্তব্যে যে এগুলো ইন্টেলিজেন্স বা আমাদের গোয়েন্দারা প্রফেসর ইউনূসকে ব্যর্থ করার জন্য করছে, আর তার নেপথ্যে রয়েছেন ওয়াকারুজ্জামান। আমি এই বিষয়গুলোর সাথে একমত বা দ্বিমত সেটা বলছি না, আমি ইলিয়াস হোসেনের বক্তব্যগুলো তুলে ধরছি। আমি আশা করি এটা আমাদের আইএসপিআর বা সেনাবাহিনীর পক্ষ থেকে একটি ব্রিফ আসবে। তো তিনি বলছেন যে সেনাবাহিনীর পছন্দ ছিল আসিফ নজরুল, তাই আসিফ নজরুলকে দিতে না পারা তারা হতাশ। তো এই মুহূর্তে আসিফ নজরুলকে দিয়ে ছাত্র এবং বিএনপি বা জামাতের মধ্যে একটা হট্টগোল বা একটা ভেজাল লাগাবার জন্য চেষ্টা করা হচ্ছে, এবং যা কিছু হচ্ছে রাষ্ট্রের মধ্যে সাম্য হত্যা, ইশরাকের এই আদালতের রায়, তারপর আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এবং ইশরাক হোসেনের মধ্যে দ্বন্দ্ব, আবার দুই উপদেষ্টার পদত্যাগ। খেয়াল করবেন এই উপদেষ্টাদের মধ্যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া তিনি কিন্তু সরাসরি একটি টেলিভিশনের ইন্টারভিউতে বলেছিলেন যে সেনাবাহিনীর প্রধান ইউনূস সাহেবকে গ্রহণ করতে চাননি, বুকে পাথর চাপা দিয়ে তিনি মেনে নিয়েছিলেন এই সিদ্ধান্ত। এই বিষয়গুলো কিন্তু আসিফ মাহমুদরা বলেছিল। আজকে দেখেন আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপি নেমে গেছে রাজপথে তাদের পদত্যাগের। তো সবকিছু ঘুরে পেঁচিয়ে আমরা বুঝতে পারতেছি আসলে একটা অদৃশ্য থেকে কারা এই কাজগুলো করতে পারে। এবং আরেকটি বিষয় হলো, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার বিপক্ষে ছিলেন সেনাপ্রধান, এমন তথ্য অনেকে বলছেন, যদিও সেনাবাহিনীর প্রধান এই ব্যাপারে তার মুখ থেকে কিছুই বলেনি, আমরা জানি না কতটুকু সত্য মিথ্যা, বাট এরকম অভিযোগও আসছে, বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন সোর্স থেকে কথা বলছে। কিন্তু একটি বিষয় ক্লিয়ার, এই রাষ্ট্রকে ব্যর্থ করতে চাইছে কে বা কারা নেপথ্য থেকে, এবং ইউনূস সরকার তার বড় বড় সাফল্যগুলো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যর্থতায় ম্লান করে ফেলছেন। এটা ইউনূস সরকারের দোষ দিব না। একজন 60 ঊর্ধ্ব ব্যক্তি, 80 ঊর্ধ্ব ব্যক্তি, তিনি তার সমস্ত পরিশ্রম ঢেলে দিচ্ছেন দেশের জন্য, কিন্তু তার সঙ্গে তার ম্যাচে বা তার দলটিতে যে আরো 11 জন প্লেয়ার আছে, সে 11 জন প্লেয়ারের 10 জন যদি তাকে অসহযোগিতা করে, একজন মেসি আসলে কখনো বিজয় আনতে পারে না। ইউনূস সরকার হলেন আমাদের মেসি, তিনি তার সর্বোচ্চ ট্রাই করে যাচ্ছেন, কিন্তু বাকি 10 জন তাকে সাপোর্ট দিচ্ছেন। এই 10 জন নেপথ্যে বসে তাদের পকেট ভরছেন, তাদের রাজনৈতিক খায়েশ পূরণ করছেন, বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করছেন, বিভিন্ন এজেন্সির নির্দেশনা ফলো করছেন। কারোর বিরুদ্ধে অনেক রকম লিক, মানে হানি ট্র্যাপের ব্যাপার আছে, এটা আছে ওইটা আছে, কেউ কিছু চাইলেই পারছেন না। যেমন পাকিস্তানি আইএসআই সবসময় রাজনৈতিক দলগুলোকে ট্র্যাপে ফেলে রাখে, কারো মেয়ের গোসলের ভিডিও, কারো স্ত্রীর গোসলের ভিডিও, কোনো নেতা কার সাথে কি করছে, এগুলো সব থাকে গোয়েন্দাদের কাছে। যখনই তারা একটু সঠিক পথে হাঁটতে শুরু করে তখন এজেন্সি তাদেরকে থ্রেট দেয়, এই তোমার ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠাইলাম, তুমি যদি আমাদের কথা না শোনো কালকে এটা সোশ্যাল মিডিয়া তোমার মেয়ের গোসলের ছবি পাওয়া যাবে, তোমার বউর সাথে তুমি যে থাকছো, মানে স্বামী স্ত্রী যখন কোথাও গেছে সেই ভিডিও তারা গোপনে করে ফেলে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। তো তাদের ভাই ব্রাদাররা তো এরকম করতে পারে, এরকমও ধারণা করে অনেকে। তো সবকিছু মিলে রাষ্ট্রটা আসলে একটা ভয়ঙ্কর দিকে চলে যাচ্ছে। এখন দেখেন যে 24-এর ছেলেরা আমাদের হিরো ছিল, আজকে তারা আমাদের কাছে একেবারে জঘন্য হয়ে গেছে। কারা এই নেপথ্যে কাজ করে? যে বিএনপি 15টা বছর এত ধৈর্যশীল ছিল, সেই বিএনপি হঠাৎ করে মানে ক্ষমতার জন্য বা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, কেমন যেন এটা অসহিষ্ণু হয়ে গেছে। আসলে নেপথ্যে কেউ আছে। আসেন মোদ্দা কথা বলি। কেউ যদি মনে করেন সেনাপ্রধান দ্রুত নির্বাচন চাইছে, বা কেউ, আমি সেনাপ্রধানের কথা বলছি না, কেউ যদি মনে করেন ভারত দ্রুত নির্বাচন চাইছে এবং বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, তৃতীয় একটা পক্ষ আছে, হোক সেটা ভারত হোক সেটা অন্য কেউ, তারা বুঝতে পারছেন যে প্রফেসর ইউনূস যতক্ষণ বসে থাকবে ওনাকে দুর্বল করা যাবে না। উনি বয়স 80-র উপরে হলেও উনি এমন একজন ব্যক্তি যে বিশ্বময় তার অবস্থান ভারতের চেয়ে অনেক স্ট্রং। তাই তারা চাচ্ছে একটা দুর্বল সরকার, অর্থাৎ যে সরকার নিজে দুর্বল থাকবে তাকে অল্পতে ভেঙে ফেলা যাবে, হোক সেটা জামাত, হোক সেটা বিএনপি, হোক সেটা এনসিপি। তাই আমাদের দেশের শত্রুরা চাইছে একটা নির্বাচিত সরকার এই মুহূর্তে, যারা ক্ষমতায় আসবে কারো প্রেসক্রিপশনে বা কারো সহযোগিতায়, যাতে তারা দুর্বল থাকবে এবং তাদেরকে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে সহজ হবে। পরবর্তী 1, 2, 3 বা 2.5 বছরের মধ্যে এই সরকারকে ফেলে দিয়ে তারা আবার আওয়ামী লীগকে এই দেশে দাঁড় করাবে। লিখে রাখেন, এটি হবে। জানি না এটা হবে কিনা চূড়ান্তভাবে, যদি আমরা সজাগ থাকি হয়তো হবে না, কিন্তু এটাই তারা চায়। কিন্তু ইউনূস সাহেব যতদিন থাকবে একজন মাহাথির মোহাম্মদের মতো তিনি দেশটাকে তৈরি করে দিয়ে যাবেন, অল্প হোক আর বিস্তর হোক তিনি করে যাবেন। প্রয়োজনে তিনি এই উপদেষ্টা মণ্ডলীতে পরিবর্তন আনবেন, হয়তো আজ অথবা কাল, কিন্তু তিনি যদি থাকেন শত্রুরা এই দেশকে টাচ করতে পারবে না। তাই মানবিক করিডোর হাবিজাবি এই মিথ্যে অভিযোগগুলো তৈরি করেছে। আজ পর্যন্ত সরকারের পক্ষ থেকে এইরকম কোনো বক্তব্য আসেনি, কিন্তু দেখেন আমাদের দেশের ভেতরে এটা নিয়ে প্রচুর কথা হচ্ছে, বলা হচ্ছে যে এগুলো ওপারের প্রেসক্রিপশন। আমাদের সেনা প্রধানের তার বক্তব্যে বোঝা গেছে তিনি অভিভাবক শূন্য। কেন ইউনূসের মতো একজন নোবেল বিজয়ীকে, এত বড় মাপের মানুষকে তিনি অভিভাবক হিসেবে গ্রহণ করতে পারছেন না? এই দেশ 54 বছরে রাজনীতিকদের হাতই তো ছিল, এই দেশ কতটুকু পরিবর্তন তারা করতে পেরেছে আমি জানি না। তো সবকিছু মিলে আমি গণতন্ত্রের পক্ষের মানুষ, আমি নির্বাচনের পক্ষের মানুষ, কিন্তু আমি মনে করি কোন দুর্বল সরকার আসার আগেই ইউনূস সরকার এই দেশের রাজনীতিকে খুব স্ট্রং একটা ভিতের উপর দাঁড় করিয়ে দিয়ে যাক। সেটা বিএনপি বা জামাত বা এনসিপি যারাই ক্ষমতায় আসুক, তারা যেন ভারতের ধমকে নড়ে চড়ে না যায়, তারা যেন পাকিস্তানের মতো চোখে চোখ রেখে কথা বলতে পারে, তারা যেন 5 জন মারলে 50 জনকে টার্গেট করে মারতে পারে। এই সাহসিকতা আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে আসুক, নতুবা এই দেশ আওয়ামী ফ্যাসিজমের পরে আবারও নতুন কোনো ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে, আবারও ৫,০০০ ছাত্রের জীবন দিতে হবে। এইভাবেই ধারাবাহিকভাবে দেশ বারবার ক্ষতিগ্রস্ত হবে, লাভের লাভ কিচ্ছু হবে না। তাই আমি বলবো যে আমাদের সামনে এখন বিএনপিকে একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো পক্ষ তাদের ক্ষমতায় বসিয়ে দিলে এটাই চূড়ান্ত বিজয় নয়। ক্ষমতায় বসিয়ে আবার ছুঁড়ে ফেলে দিতে পারে, লাথি দিয়ে ফেলে দিতে পারে, তারপর তাদের মোক্ষম চালটা তারা দিতে পারে। অতএব সবার ইউনূস সরকারকে সহযোগিতা করা উচিত। যারা আমার চেয়ে বেশি রাজনীতি বোঝেন তাদেরকে আমি রাজনীতি শেখাবো না, শুধু একটি কথা বলবো, আপনারা বোঝেন বেশি, ভুলও বেশি করেছে। বিগত ১৫ বছর আপনাদের ভুলই আপনারা ক্ষমতার মসনদ থেকে দূরে ছিলেন। আজকে যদি নিজেরা অভিজ্ঞ বা আমার বয়সের চেয়ে আপনার বয়স বেশি, আপনার রাজনীতির বয়স আমার বয়সের চেয়ে বেশি, ঘোষণা দিয়ে বসেন, পেশাব করে মুছে ফেলতে চান, কিচ্ছু বলার নেই। কিন্তু এই ভুলগুলো আপনারা করছেন বলেই আজকে আমাদের এই দুর্দশার সৃষ্টি হয়েছে। তাই বলবো, তৃতীয় পক্ষের ইঙ্গিতে কেউ নাচবেন না। ইউনূস সরকার চলে গেলে বুঝতে পারবেন, এমনও হতে পারে এই দেশে তৃতীয় কেউ ক্ষমতা বসে পড়তে পারে, না বিএনপি, না জামাত, না ইউনূস, না এনসিপি। তখন কার কাছে নির্বাচন চাইবেন? গত ১৫ বছরের নির্বাচন চেয়েছিলেন, নির্বাচন দিছে? গত ১৫ বছর শুধু নিজের পিঠটা বাঁচাবার চেষ্টা করে আপনার পিঠটা বাঁচছে না। আপনাদের জেল, জুলুম, মার পিট, গুম, খুন, ক্রসফায়ার, আয়নাঘর, কোনো জায়গা থেকে বাঁচতে পারেননি। একটা ফেসবুক পোস্টের জন্য গুম হয়ে যেতে হয়েছে। স্বাভাবিক একটু বিরোধী মতের হওয়ার জন্য আমাদের মতো বহু মানুষকে দেশ ছাড়তে হয়েছে। তাই বলছি, একটু চিন্তা করেন ১৫ বছরের দিকে। আপনাদেরকে সঙ্গে নিয়ে তৃতীয় পক্ষ ইউনূস সরকারকে সরাবে, কিন্তু আপনাকে বসাবে? অথবা আপনাকে বসালো, ৬ মাস পর আপনাকে ছুড়ে ফেললে আপনার পাশে কেউ দাঁড়াবে না, কারণ আপনি জাতির বেইমান বা জাতীয় বেইমান হিসেবে প্রতিষ্ঠিত হবেন। তাই ইউনূস সরকার জুন জুলাইতে বা ডিসেম্বরে যখনই নির্বাচন, আমরা মনে করি এটা শক্ত ভিতের উপর আমাদের রাজনীতিটা দাঁড়াক। তারপর আমরা আমরা একটা নতুন বাংলাদেশের প্রত্যয় নিয়ে আগামীতে পা রাখি। কিন্তু ইউনূস সরকারকে অপমান করে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের কোনো অর্জন আসবে না। কারণ ইউনূস সরকারের মতো লোক যদি একবার এই দেশ ছেড়ে চলে যান, বিদায় নিয়ে চলে যান অভিমান করে, এই দেশে আর কোনো ভদ্রলোকরা রাজনীতিতে বা ক্ষমতায় বা দেশের দায়িত্ব নিতে আসবে না। এই দেশ হাসিনার বিদায়ের পর যে করুণ দশা হবার কথা, সেখান থেকে দেশ মোটামুটি দাঁড়াচ্ছে। আমরা তিন বেলা খেতে পারছি। আমাদের প্রথম রোজা এবং আমাদের রোজার ঈদ সবচেয়ে ভালো কেটেছে গত ১৫ বছরে। তো এগুলো সব ইউনূস সরকারের ক্যারিশমা। অতএব ইউনূস সরকারের সাফল্যগুলোকে আমরা এনজয় করি, তার ব্যর্থতাগুলোকে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মুছে দিয়ে নতুনভাবে দেশটাকে গড়ে তোলার চেষ্টা করি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।